জন্য আমি বলি, there is no contradiction between the holy book Quran and modern science.
বলে, there is no contradiction between the holy book Quran and modern science.
Quran এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে ততই কোরআনের কাছে ভিক্ষার থলে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
কোরআন এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে ততই কোরআনের কাছে ভিক্ষার থলে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আবার রব্বুল আলামিন বলেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।
আবার রব্বুল আলামিন বলেন,
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি নাই, প্রতিনিয়ত আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি না, আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
এই মহাবিশ্ব কিন্তু প্রশস্ত হচ্ছে, বড় হচ্ছে, আপনারা এটা জানেন।
এই মহাবিশ্ব কিন্তু প্রশস্ত হচ্ছে, বড় হচ্ছে, আপনারা এটা জানেন।
1988 সালে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট তৈরি করে বিজ্ঞানীরা আমাদেরকে জানিয়ে দিয়েছে এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে।
1988 সালে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট তৈরি করে বিজ্ঞানীরা আমাদেরকে জানিয়ে দিয়েছে এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে।
তারপর স্টিফেন হকিং একটি বই লিখেছেন, a brief history of time.
তারপর স্টিফেন হকিং একটি বই লিখেছেন, a brief history of time.
তিনিও তার বইয়ের মধ্যে এটা উল্লেখ করেছেন, এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে।
তিনিও তার বইয়ের মধ্যে এটা উল্লেখ করেছেন, এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে।
এই মহাবিশ্ব যে প্রশস্ত হচ্ছে, বিজ্ঞানীরা আমাদেরকে জানিয়েছে 50 থেকে 60 বছর আগে, কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে
এই মহাবিশ্ব যে প্রশস্ত হচ্ছে, আমাদেরকে জানিয়েছে 50 থেকে 60 বছর আগে, আল্লাহ 1500 বছর আগে
সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতের মধ্যে এই কথা বলে দিয়েছে, এই মহাবিশ্ব যে প্রশস্ত হচ্ছে।
সূরা যারিয়াতের 47 নম্বর আয়াতের মধ্যে এই কথা বলে দিয়েছে, এই মহাবিশ্ব যে প্রশস্ত হচ্ছে।
রব্বুল আলামিন বলেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।
রব্বুল আলামিন বলেন,
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি নাই, প্রতিনিয়ত আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি না, আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
তাহলে কোরআন আর বিজ্ঞানের মধ্যে কোনো অমিল আছে?
তাহলে কোরআন আর বিজ্ঞানের মধ্যে কোনো অমিল আছে?
খুব মিল আছে না নাই?
মিল আছে না নাই?
তারপর আমাদের দেশে একটা সমস্যা আছে, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে, এটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে অনেক বড় ঝগড়া।
তারপর আমাদের দেশে একটা সমস্যা আছে, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে, এটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে অনেক বড় ঝগড়া।
কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগেই এই ঘোরাঘুরির সমাধান দিয়েছেন।
আল্লাহ 1500 বছর আগে এই ঘোরাঘুরি সমাধান দিয়েছে।
বিজ্ঞানময় সূরা ইয়াসিনের 38, 39, 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ঘোরাঘুরির সমাধান দিয়েছেন।
বিজ্ঞানময় সূরা ইয়াসিনের 38, 39, 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ঘোরাঘুরি সমাধান দিয়েছে।
রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আমি সূর্যকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি এবং চাঁদকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি।
আলাদা রাস্তা দিয়েছি।
সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, যেমন রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা।
সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, যেমন রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা।
অর্থাৎ একটা আরেকটা রাস্তা দিয়ে কখনো চলাফেরা করে না এই মহাবিশ্বের মধ্যে।
একটা আরেকটা রাস্তা দিয়ে কখনো চলাফেরা করে না।
আজকে আমরা যে কিতাব থেকে কথা শুনব, এই কিতাবটার নাম হচ্ছে মহাগ্রন্থ আল কুরআন।
আজকে আমরা যে কিতাব থেকে কথা শুনব, এই কিতাবটার নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
সবাই বলেন, কিতাবটার নাম কি?
সবাই বলেন, কিতাবটার নাম কি?
এটা হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থ।
এটা হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থ।
যারা হিন্দু তাদেরও কিন্তু একটা ধর্মীয় গ্রন্থ আছে।
যারা হিন্দু তাদের কিন্তু একটা ধর্মীয় গ্রন্থ আছে, তারপর যারা খ্রিস্টান তাদের একটা ধর্মীয় গ্রন্থ আছে।
তারপর যারা খ্রিস্টান তাদেরও একটা ধর্মীয় গ্রন্থ আছে। এই পৃথিবীর মধ্যে 10,000 ধর্ম আছে, একটু কম বেশি হবে।
এই পৃথিবীর মধ্যে 10,000 ধর্ম আছে, একটু কম বেশি হবে।
এই 10,000 ধর্মের মধ্যে 10,000 ধর্মীয় গ্রন্থ আছে।
এই 10,000 ধর্মের মধ্যে 10,000 ধর্মীয় গ্রন্থ আছে।
কিন্তু আমরা যারা মুসলমান আছি, আমরা কিন্তু একটা দাবি করি, এই পৃথিবীর মধ্যে যত গ্রন্থ আছে সব গ্রন্থ থেকে আমাদের কুরআন হলো শ্রেষ্ঠ কিতাব।
কিন্তু আমরা যারা মুসলমান আছি, আমরা কিন্তু একটা দাবি করি, এই পৃথিবীর মধ্যে যত গ্রন্থ আছে সব গ্রন্থ থেকে আমাদের কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব।
এটা হচ্ছে আমাদের দাবি, ঠিক কিনা?
এটা হচ্ছে আমাদের দাবি, ঠিক কিনা?
কিন্তু কোনো বেধর্মী মানুষ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা মুসলমানরা যে দাবি করো তোমাদের এই মহাগ্রন্থ আল কুরআন সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব,
কিন্তু বেধর্মী মানুষ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, মুসলমানরা যে দাবি করো তোমাদের এই মহাগ্রন্থ আল কোরআন সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব,
কেন শ্রেষ্ঠ কিতাব? তার কয়েকটি কারণ বলো।
কেন শ্রেষ্ঠ কিতাব? তার কয়েকটি কারণ বলো।
তাহলে আমরা কি ওনার কথার কি কোনো উত্তর দিতে পারবো?
তাহলে আমরা কি ওনার কথার কি কোনো উত্তর দিতে পারবো?
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
আপনাদের কাছে কোনো উত্তর আছে?
আপনাদের কাছে কোনো উত্তর আছে?
নাই।
নাই।
তো আজকে আমরা জানবো কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি কেন?
আজকে আমরা জানবো কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি কেন?
ইনশাআল্লাহ সবাই পড়েন
ইনশাআল্লাহ।
কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি।
কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি।
তার প্রথম নাম্বার কারণ হচ্ছে the Quran is the most read book in the world.
তার প্রথম নাম্বার কারণ হচ্ছে the Quran is the most read book in the world.
Quran এমন একটি কিতাব যা এই দুনিয়াতে সবচাইতে বেশি পাঠ করা হয়।
Quran এমন একটি কিতাব যা এই দুনিয়াতে সবচাইতে বেশি পাঠ করা হয়।
I am giving an example.
I am giving an example.
আমাদের জ্যোতির্বিজ্ঞানী আধুনিক উন্নত হওয়ার কারণে যারা মহাকাশ নিয়ে গবেষণা করে তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি, ঘূর্ণায়মান ক্ষেত্রে সারা পৃথিবীর মধ্যে টাইমের একটা ব্যবধান আছে।
আমাদের জ্যোতির্বিজ্ঞানী আধুনিক উন্নত হওয়ার কারণে যারা মহাকাশ নিয়ে গবেষণা করে তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি, ঘূর্ণায়মান ক্ষেত্রে সারা পৃথিবীর মধ্যে টাইমের একটা ব্যবধান আছে।
এখন আমাদের দেশে রাত 9টা বাজে, আমাদের পাশের দেশ ভারত, ভারতে এখন 8টা 30 মিনিট বাজে।
এখন আমাদের দেশে রাত 9টা বাজে, আমাদের পাশের দেশ ভারত, ভারতে এখন 8টা 30 মিনিট বাজে।
তারপর আমরা যদি আরব কান্ট্রির দিকে লক্ষ্য করি তাহলে দেখব সেখানে এখন বাজে 6টা, সন্ধ্যা 6টা।
তারপর আমরা যদি আরব কান্ট্রির দিকে লক্ষ্য করি তাহলে দেখব সেখানে এখন বাজে 6টা, সন্ধ্যা 6টা।
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার দিকে লক্ষ্য করলে তাহলে দেখব আমেরিকাতে এখন সকাল।
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার দিকে লক্ষ্য করলে তাহলে দেখব আমেরিকাতে এখন সকাল।
এমনভাবে সারা পৃথিবীর মধ্যে টাইমের ব্যবধান থাকার কারণে এক এক দেশে এক এক সময় আজান হয়।
এমনভাবে সারা পৃথিবীর মধ্যে টাইমের ব্যবধান থাকার কারণে এক এক দেশে এক এক সময় আজান হয়।
আজান হলে মুসলমানরা দৌড়ে মসজিদে যায়, মসজিদে গিয়ে তারা নামাজ আদায় করে, ঠিক কিনা?
আজান হলে মুসলমানরা দৌড়ে মসজিদে যায়, মসজিদে গিয়ে তারা নামাজ আদায় করে, ঠিক কিনা?
এই নামাজের মধ্যে কোন কিতাব থেকে পাঠ করে?
এই নামাজের মধ্যে কোন কিতাব থেকে পাঠ করে?
আল কোরআন থেকে, ঠিক না?
আল কোরআন থেকে, ঠিক না?
এই টাইমের ব্যবধান থাকার কারণে দেখা যাচ্ছে এমন কোনো সেকেন্ড নাই, এমন কোনো মিনিট নাই, এমন কোনো ঘন্টা নাই যে সময় আল্লাহ তাআলার কোরআন মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হচ্ছে না।
এই টাইমের ব্যবধান থাকার কারণে দেখা যাচ্ছে এমন কোনো সেকেন্ড নাই, এমন কোনো মিনিট নাই, এমন কোনো ঘন্টা নাই যে সময় আল্লাহ তাআলার কুরআন মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হচ্ছে না।
অর্থাৎ 24 আওয়ার্স এই মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হচ্ছে।
অর্থাৎ 24 আওয়ার্স এই মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হচ্ছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি।
কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি।
তার প্রথম নাম্বার কারণ হচ্ছে the Quran is the most read book in the world.
তার প্রথম number কারণ হচ্ছে the Quran is the most read book in the world.
Quran এমন একটি কিতাব যা এই দুনিয়াতে সবচাইতে বেশি পাঠ করা হয়।
Quran এমন একটি কিতাব যা এই দুনিয়াতে সবচাইতে বেশি পাঠ করা হয়।
আর কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাব সারা পৃথিবীর মধ্যে ছাপাখানায় সবচাইতে বেশি ছাপানো হয়েছে।
আর কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাব সারা পৃথিবীর মধ্যে ছাপাখানায় সবচাইতে বেশি ছাপানো হয়েছে।
কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাব বিনামূল্যে সবচাইতে বেশি দান করা হয়েছে।
কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাব বিনামূল্যে সবচাইতে বেশি দান করা হয়েছে।
আর কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাবের আইন রক্ষা করার জন্য হাজার হাজার মানুষ অকাতরে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে।
আর কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাবের আইন রক্ষা করার জন্য হাজার হাজার মানুষ অকাতরে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি।
কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি।
তার 2 নাম্বার কারণ হচ্ছে there is no contradiction between the holy book Quran and modern science.
তার 2 নাম্বার কারণ হচ্ছে there is no contradiction between the holy book Quran and modern science.
Quran এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
Quran এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
For example, how was the universe created?
For example, how was the universe created?
এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে কোনোদিন কি চিন্তা করেছেন?
এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে কোনোদিন কি চিন্তা করেছেন?
আজকে আমরা কোরআন এবং বিজ্ঞানের আলোকে জানবো এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে।
আজকে আমরা কোরআন এবং বিজ্ঞানের আলোকে জানবো এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে।
স্টিফেন হকিং নামে একজন বিজ্ঞানী আছে, উনি তার বিগ ব্যাং থিওরির মধ্যে স্পষ্ট মানুষদেরকে জানিয়ে দিয়েছে
স্টিফেন হকিং নামে একজন বিজ্ঞানী আছে, উনি তার বিগ ব্যাং থিওরির মধ্যে স্পষ্ট মানুষদেরকে জানিয়ে দিয়েছে
পৃথিবীটা সর্বপ্রথম ছোট একটা গ্যাসীয় কণার মতো ছিল।
পৃথিবীটা সর্বপ্রথম ছোট একটা গ্যাসীয় কণার মতো ছিল।
এই গ্যাসীয় কণাটি বিরাট বড় একটা ব্রাস্ট হওয়ার কারণে অথবা একটা বিস্ফোরণ ঘটার কারণে
এই গ্যাসীয় কণাটি বিরাট বড় একটা ব্লাস্ট হওয়ার কারণে অথবা একটা বিস্ফোরণ ঘটার কারণে
আকাশ আলাদা হয়ে গিয়েছে, জমিন আলাদা হয়ে গিয়েছে।
আকাশ আলাদা হয়ে গিয়েছে, জমিন আলাদা হয়ে গিয়েছে।
বিজ্ঞান এটা নাম দিয়েছে বিগ ব্যাং।
বিজ্ঞান এটা নাম দিয়েছে বিগ ব্যাং।
যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন বুঝবেন, এই বিগ ব্যাং এর কথা বিজ্ঞান আমাদেরকে জানিয়েছে মাত্র কয়েক বছর আগে, কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে সূরা আম্বিয়া এর 30 নম্বর আয়াতের মধ্যে এই বিগ ব্যাং এর কথা বলেছে।
যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন বুঝবেন, এই বিগ ব্যাং এর কথা বিজ্ঞান আমাদেরকে জানিয়েছে মাত্র কয়েক বছর আগে, কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে সূরা আম্বিয়া এর 30 নম্বর আয়াতের মধ্যে এই বিগ ব্যাং এর কথা বলেছে।
রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন,
আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
কাফের মুশরিকরা কি দেখে না আদিতে সৃষ্টির শুরুতে মহাবিশ্বের সব কিছু আকাশ জমিন এক জায়গায় লেপ্টে ছিল, একটা বিস্ফোরণের মাধ্যমে আমি আল্লাহ মহাবিশ্ব তৈরি করলাম।
কাফের মুশরিকরা কি দেখে না আদিতে সৃষ্টির শুরুতে মহাবিশ্বের সব কিছু আকাশ জমিন এক জায়গায় লেপ্টে ছিল, একটা বিস্ফোরণের মাধ্যমে আমি আল্লাহ মহাবিশ্ব তৈরি করলাম।
বিজ্ঞান এটা নাম দিয়েছে বিগ ব্যাং।
বিজ্ঞান এটা নাম দিয়েছে বিগ ব্যাং।
এই বিগ ব্যাং এর কথাটা আল্লাহ তাআলা খুব সুন্দর করে সূরা হামিম সাজদা এর 11 নম্বর আয়াতের মধ্যে বলেছে।
এই বিগ ব্যাং এর কথাটা আল্লাহ তাআলা খুব সুন্দর করে সূরা হামিম সাজদা এর 11 নম্বর আয়াতের মধ্যে বলেছে।
রব্বুল আলামিন বলেন, সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন
রব্বুল আলামিন বলেন, সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন
ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইঈন।
ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইঈন।
রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে ক্লিয়ার করে জানালেন, দুনিয়ার সব কিছু একত্রিত ছিল, একটা গ্যাসীয় কণার মতো ছিল।
রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে ক্লিয়ার করে জানালেন, দুনিয়ার সব কিছু একত্রিত ছিল, একটা গ্যাসীয় কণার মতো ছিল।
মুফাসসিরিনে কেরাম বলেন, আকাশ, জমিন, চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি সব কিছু একত্রিত ছিল, একটা গ্যাসীয় কণার মতো ছিল।
মুফাসসিরিনে কেরাম বলেন, আকাশ, জমিন, চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি সব কিছু একত্রিত ছিল, একটা গ্যাসীয় কণার মতো ছিল।
সব কিছু যখন একত্রিত ছিল, আমি আল্লাহর অর্ডারের কারণে ইচ্ছায় অনিচ্ছায় সব কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছে।
সব কিছু যখন একত্রিত ছিল, আমি আল্লাহর অর্ডারের কারণে ইচ্ছায় অনিচ্ছায় সব কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছে।
বিজ্ঞান এটা নাম দিয়েছে বিগ ব্যাং,
বিজ্ঞান এটার নাম দিয়েছে বিগ ব্যাং,
আর কোরআনের ভাষায় এটাকে বলা হয় কুন।
কোরআনের ভাষায় এটাকে বলা হয় কুন।
আমরা বলি না কুন ফায়াকুন, আল্লাহ বলছে কুন হয়ে যাও, হয়ে গিয়েছে।
আমরা বলি না কুন ফায়াকুন, আল্লাহ বলছে কুন হয়ে যাও, হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
তাহলে কোরআন আর বিজ্ঞানের মধ্যে কোনো অমিল আছে?
তাহলে কোরআন আর বিজ্ঞানের মধ্যে কোনো অমিল আছে?
হুবহু মিল আছে না নাই?
হুবহু মিল আছে না নাই?
এজন্য আমি বলি, there is no contradiction between the holy book Quran and modern science.
আমি বলি, there is no contradiction between the holy book Quran and modern science.
Quran এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে ততই কোরআনের কাছে ভিক্ষার থলে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
Quran এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে ততই কোরআনের কাছে ভিক্ষার থলে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? আবার রব্বুল আলামিন বলেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।
আবার রব্বুল আলামিন বলেন,
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি নাই, প্রতিনিয়ত আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি নাই, প্রতিনিয়ত আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
এই মহাবিশ্ব কিন্তু প্রশস্ত হচ্ছে, বড় হচ্ছে, আপনারা এটা জানেন।
এই মহাবিশ্ব কিন্তু প্রশস্ত হচ্ছে, বড় হচ্ছে, আপনারা এটা জানেন।
1988 সালে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট তৈরি করে বিজ্ঞানীরা আমাদেরকে জানিয়ে দিয়েছে, এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে।
1988 সালে সুপারনোভা কসমোলজি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট তৈরি করে বিজ্ঞানীরা আমাদেরকে জানিয়ে দিয়েছে এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে।
তারপর স্টিফেন হকিং একটি বই লিখেছেন, a brief history of time.
তারপর স্টিফেন হকিং একটি বই লিখেছেন, a brief history of time.
তিনিও তার বইয়ের মধ্যে এটা উল্লেখ করেছেন, এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে।
তিনিও তার বইয়ের মধ্যে এটা উল্লেখ করেছেন, এই মহাবিশ্ব স্থির নেই, এটা প্রশস্ত হচ্ছে।
এই মহাবিশ্ব যে প্রশস্ত হচ্ছে, বিজ্ঞানীরা আমাদেরকে জানিয়েছে 50 থেকে 60 বছর আগে, কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে
এই মহাবিশ্ব যে প্রশস্ত হচ্ছে, বিজ্ঞানীরা আমাদেরকে জানিয়েছে 50 থেকে 60 বছর আগে, কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে
সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতের মধ্যে এই কথা বলে দিয়েছে, এই মহাবিশ্ব যে প্রশস্ত হচ্ছে।
সূরা যারিয়াতের 47 নম্বর আয়াতের মধ্যে এই কথা বলে দিয়েছে, এই মহাবিশ্ব যে প্রশস্ত
রব্বুল আলামিন বলেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।
রব্বুল আলামিন বলেন,
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি নাই, প্রতিনিয়ত আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
বিস্ফোরণের মাধ্যমে আকাশ জমিন সৃষ্টি করে আমি বসে থাকি নাই, আকাশ জমিনকে আমি প্রশস্ত করে দিচ্ছি।
তাহলে কোরআন আর বিজ্ঞানের মধ্যে কোনো অমিল আছে?
তাহলে কোরআন আর বিজ্ঞানের মধ্যে কোনো অমিল আছে?
খুব মিল আছে না নাই?
খুব মিল আছে না নাই?
তারপর আমাদের দেশে একটা সমস্যা আছে, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে, এটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে অনেক বড় ঝগড়া।
তারপর আমাদের দেশে একটা সমস্যা আছে, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে, এটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে অনেক বড় ঝগড়া।
কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগেই এই ঘোরাঘুরি সমাধান দিয়েছেন।
কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে এই ঘোরাঘুরি সমাধান দিয়েছে।
বিজ্ঞানময় সূরা ইয়াসিনের 38, 39, 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ঘোরাঘুরির সমাধান দিয়েছেন।
বিজ্ঞানময় সূরা ইয়াসিনের 38, 39, 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ঘোরাঘুরি সমাধান দিয়েছে।
রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম।
রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আমি সূর্যকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি এবং চাঁদকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি।
আলাদা রাস্তা দিয়েছি এবং চাঁদকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি।
সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, যেমন রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা।
সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, যেমন রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা।
অর্থাৎ একটা আরেকটা রাস্তা দিয়ে কখনো চলাফেরা করে না।
একটা আরেকটা রাস্তা দিয়ে কখনো চলাফেরা করে।
এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছু তার নিজ নিজ কক্ষপথে চলছে।
মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছু তার নিজ নিজ কক্ষপথে চলছে।
এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে, চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, সব কিছু ঘুরে কি করে?
এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে, চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, সব কিছু ঘুরে কি করে?
এটা হচ্ছে কোরআনের থিওরি।
এটা হচ্ছে কোরআনের থিওরি।
কুল্লুং ফি ফালাকি ইয়াসবাহু, এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছু ঘুরে।
ইয়াসবাহু, এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছু ঘুরে।
আর বিজ্ঞানীদের থিওরি হচ্ছে, প্রথমে টলেমি নামে একজন বিজ্ঞানী আসলো, উনি এসে বলল
আর বিজ্ঞানীদের থিওরি হচ্ছে, প্রথমে টলেমি নামে একজন বিজ্ঞানী আসলো, উনি এসে বলল
সূর্য ঘুরে পৃথিবী স্থির হয়ে আছে, মানে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরে।
সূর্য ঘুরে পৃথিবী স্থির হয়ে আছে, মানে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরে।
আবার কয়েক বছর যাওয়ার পর
কয়েক বছর যাওয়ার পর
নিকোলাস কুপার নামে একজন বিজ্ঞানী আসলো, তিনি এসে বলল পৃথিবী ঘুরে সূর্য স্থির হয়ে আছে।
নিকোলাস কুপার নামে একজন বিজ্ঞানী আসলো, তিনি এসে বলল পৃথিবী ঘুরে সূর্য স্থির হয়ে আছে।
এখন যে বিজ্ঞানীরা আছে বর্তমানে, তারা বলতেছে না, এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছুই ঘুরে।
এখন যে বিজ্ঞানীরা আছে বর্তমানে, তারা বলতেছে না, এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছুই ঘুরে।
তো বিজ্ঞানীরা এই ঘোরাঘুরি সমাধান দিয়েছে মাত্র কয়েক বছর আগে, কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে বিজ্ঞানময় সূরা সূরা ইয়াসিনের
বিজ্ঞানীরা এই ঘোরাঘুরি সমাধান দিয়েছে মাত্র কয়েক বছর আগে, কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে বিজ্ঞানময় সূরা ইয়াসিনের
38, 39, 40 নাম্বার আয়াতের মধ্যে এই ঘোরাঘুরি সমাধান দিয়েছে।
38, 39, 40 নাম্বার আয়াতের মধ্যে ঘোরাঘুরি সমাধান দিয়েছে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম।
রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম।
ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম।
লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আমি সূর্যকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি এবং চাঁদকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি।
আমি সূর্যকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি এবং চাঁদকে চলার জন্য আলাদা রাস্তা দিয়েছি।
সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, যেমন রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা।
সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, যেমন রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা।
অর্থাৎ একটা আরেকটা রাস্তা দিয়ে কখনো চলাফেরা করে না।
অর্থাৎ একটা আরেকটা রাস্তা দিয়ে কখনো চলাফেরা করে না।
এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছু তার নিজ নিজ কক্ষপথে চলছে।
এই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছু তার নিজ নিজ কক্ষপথে চলছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
তারপর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে।
আল্লাহ তাআলা ফিঙ্গারপ্রিন্টের কথা বলেন।
সূরা কিয়ামা এর 3 এবং 4 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে।
সূরা কিয়ামা এর 3 এবং 4 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফিঙ্গারপ্রিন্টের কথা বলেন।
রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহু কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
মানুষ কি মনে করেছে নাকি কিয়ামতের দিন তাকে জমিন থেকে উঠাতে আমি আল্লাহর কষ্ট হয়ে যাবে?
মানুষ কি মনে করেছে কিয়ামতের দিন তাকে জমিন থেকে উঠাতে আমি আল্লাহর কষ্ট হয়ে যাবে?
না না, শুধু তাকে উঠানোটাই আমার জন্য ব্যাপার না, তাকে তো আমি উঠাবো, তার হাতের ফিঙ্গারপ্রিন্ট সহ উঠাবো।
না না, শুধু তাকে উঠানোটাই আমার জন্য ব্যাপার না, তাকে তো আমি উঠাবো, তার হাতের ফিঙ্গার প্রিন্ট সহ উঠাবো।
আর নুসাউইয়া বানান মানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট।
নুসাউইয়া বানান হচ্ছে ফিঙ্গার প্রিন্ট।
1880 সালের আগে মানুষ জানতই না মানুষের হাতের মধ্যে যে ফিঙ্গারপ্রিন্ট আছে।
1880 সালের আগে মানুষ জানতোই না মানুষের হাতের মধ্যে যে ফিঙ্গার প্রিন্ট আছে।
1880 সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী আছে, তিনি এটা আবিষ্কার করেছে।
1880 সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী আছে, তিনি এটা আবিষ্কার করেছে।
এই যে আমাদের এই ফিঙ্গারপ্রিন্ট, এই আমার এই আঙ্গুলের চাপ এই আঙ্গুলের সাথে মিলে না, আবার এই আঙ্গুলের চাপ এই আঙ্গুলের সাথে মিলে না,
এই যে আমাদের এই ফিঙ্গারপ্রিন্ট, এই আমার এই আঙ্গুলের চাপ এই আঙ্গুলের সাথে মিলে, আবার এই আঙ্গুলের চাপ এই আঙ্গুলের সাথে মিলে,
আবার এ হাতের চাপ এ হাতের সাথে মিলে না।
আবার এ হাতের চাপ এ হাতের সাথে মিলে।
আপনারা শুনলে অবাক হবেন, এই পৃথিবীর মধ্যে 7 থেকে 800 কোটি মানুষ আছে, একজনের আঙ্গুলের চাপ আরেকজনের সাথে মিলে না।
আপনারা শুনলে অবাক হবেন, এই পৃথিবীর মধ্যে 7 থেকে 800 কোটি মানুষ আছে, একজনের আঙ্গুলের চাপ আরেকজনের সাথে মিলে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
তারপর দেখবেন আমাদের ফিঙ্গারপ্রিন্ট লাগে সিম কিনতে গেলে, তারপর আইডি কার্ড করতে গেলে লাগে, পাসপোর্ট করতে গেলে লাগে।
তারপর দেখবেন আমাদের ফিঙ্গারপ্রিন্ট লাগে সিম কিনতে গেলে, তারপর আইডি কার্ড করতে গেলে, পাসপোর্ট করতে গেলে।
তো এই ফিঙ্গারপ্রিন্ট
এই ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার
আবিষ্কার করেছে 1880 সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী।
করেছে 1880 সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন।
কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে এই ফিঙ্গারপ্রিন্টের কথা বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা 1500 বছর আগে এই ফিঙ্গারপ্রিন্টের কথা বলে দিয়েছেন।
সূরা কিয়ামা এর 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছেন।
সূরা কিয়ামা এর 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছেন।
রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা নুসাউয়িয়া বানানা।
মানুষ কি মনে করেছে নাকি কিয়ামতের দিন তাকে জমিন থেকে উঠাতে আমি আল্লাহর কষ্ট হয়ে যাবে?
মানুষ কি মনে করেছে নাকি কিয়ামতের দিন তাকে জমিন থেকে উঠাতে আমি আল্লাহর কষ্ট হয়ে যাবে?
না না, শুধু তাকে উঠানোটাই আমার জন্য ব্যাপার না, তাকে তো আমি উঠাবো, তার হাতে ফিঙ্গারপ্রিন্ট সহ উঠাবো।
না না, শুধু তাকে উঠানোটাই আমার জন্য ব্যাপার না, তাকে তো আমি উঠাবো, তার হাতে ফিঙ্গারপ্রিন্ট সহ উঠাবো।
আমরা যখন মারা যাব, আমাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আবার পুনরায় জীবিত করবে।
আমরা যখন মারা যাব, আমাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আবার পুনরায় জীবিত করবে।
এই কথাটা আল্লাহ তাআলা সূরা তোহা এর 55 নম্বর আয়াতের মধ্যে বলেছেন।
এই কথাটা আল্লাহ তাআলা সূরা তাহা এর 55 নম্বর আয়াতের মধ্যে বলেছে।
রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মাটি হতে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আবার মাটিতে তোমাদেরকে ফিরিয়ে দেব।
মাটি হতে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আবার মাটিতে তোমাদেরকে ফিরিয়ে দেব।
কিয়ামতের দিন ওই মাটি থেকে আমাদেরকে আবার বের করবে কে?
কিয়ামতের দিন ওই মাটি থেকে আমাদেরকে আবার বের করবে কে?
আমরা যখন মারা যাব, আমাদেরকে আবার কিয়ামতের দিন পুনরায় জীবিত করা হবে।
আমরা যখন মারা যাব, আমাদেরকে আবার কিয়ামতের দিন পুনরায় জীবিত করবে।
তো যারা নাস্তিক তারা আবার এই কথাটা বিশ্বাস করতে চায় না, আমাদেরকে যে আবার পুনরায় জীবিত করা হবে।
তো যারা নাস্তিক তারা আবার এই কথাটা বিশ্বাস করতেছে, আমাদেরকে যে আবার পুনরায় জীবিত করা।
মজার একটা হাদিস শুনে, সহিহ মুসলিমের বর্ণনা, বিশ্বনবী বলেছেন, ইন্না ফিল ইনসানি আজমান লা তাকুলুহুল আরদু আবাদান ফীহি ইউরাক্কাবু ইয়াউমাল কিয়ামা ক্বালু আইয়ু আজমিন হুয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা আজবুয যানাব।
মজার একটা হাদিস, সহিহ মুসলিমের বর্ণনা, বিশ্বনবী বলেছেন, ইন্না ফিল ইনসানি আযমান লা তাকুলুহুল আরদু আবাদান ফীহি ইউরাক্কাবু ইয়াউমাল কিয়ামা ক্বালু আইয়ু আযমিন হুয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা আজবুয যানাব।
নিশ্চয় প্রত্যেক মানুষের দেহের মধ্যে ছোট একটা হাড় আছে, ছোট একটা হাড্ডি আছে, যে হাড্ডিটা মাটি কখনো খেতে পারে না।
নিশ্চয় প্রত্যেক মানুষের দেহের মধ্যে ছোট একটা হাড় আছে, ছোট একটা হাড্ডি আছে, যে হাড্ডিটা মাটি কখনো খেতে পারে না।
এই হাড্ডিকে বেসিক করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব মানুষকে দাঁড় করিয়ে দিবে।
এই হাড্ডিকে বেসিক করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব মানুষকে দাঁড় করিয়ে দিবে।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাড্ডিটার নাম কি জানতে বড় মনে চায়।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাড্ডিটার নাম কি জানতে বড় মনে চায়।
বিশ্বনবী বললেন, আজবুদ দানা, এই হাড্ডিটার নাম হচ্ছে আজবুদ দানা।
বিশ্বনবী বললেন, আজবুদ দানা, এই হাড্ডিটার নাম হচ্ছে আজবুদ দানা।
এটা আমাদের কোমরের নিচে ত্রিভুজ আকৃতির একটা হাড় আছে।
এটা আমাদের কোমরের নিচে ত্রিভুজ আকৃতির একটা হাড় আছে।
আমরা যখন মারা যাব আমাদেরকে কবর দিয়ে আসে, কবর দিয়ে আসার পর মাটি আমাদের রক্ত, মাংস, হাড্ডি সব কিছু খেয়ে ফেলে।
আমরা যখন মারা যাব আমাদেরকে কবর দিয়ে আসে, কবর দিয়ে আসার পর মাটি আমাদের রক্ত, মাংস, হাড্ডি সব কিছু খেয়ে ফেলে।
কিন্তু এই যে ককসিক্স আছে, এটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় এটাকে বলা হয় ককসিক্স।
কিন্তু এই যে ককসিক্স আছে, এটাকে মেডিকেল সায়েন্সের ভাষা এটাকে বলে ককসিক্স।
এই ককসিক্স মাটি খেতে পারে না, ত্রিভুজ আকৃতি কোমরের নিচে থাকে।
এই ককসিক্স মাটি খেতে পারে না, ত্রিভুজ আকৃতি কোমরের নিচে থাকে।
তারপর হিন্দুরা লাশ পুড়িয়ে দেয় না,
তারপর হিন্দুরা লাশ পুড়িয়ে দেয় না,
তারা যখন তাদের লাশ পুড়িয়ে দেয়, তাদের লাশের রক্ত, মাংস, হাড্ডি সব কিছু আগুন পুড়ে ছারখার করে দেয়।
তারা যখন তাদের লাশ পুড়িয়ে দেয়, তাদের লাশের রক্ত, মাংস, হাড্ডি সব কিছু আগুন পুড়ে ছারখার করে দেয়।
কিন্তু এই যে ককসিক্স আছে, এটাকে আগুনও পুড়তে পারে না, মাটিও খেতে পারে না।
কিন্তু এই যে ককসিক্স আছে, এটাকে আগুনও পুড়তে পারে না, মাটিও খেতে পারে না।
তারপর এই যে পানিও এটাকে পচাতে পারে না।
তারপর এই যে পানিও এটাকে পচাতে পারে না।
এই হাড্ডিকে বেসে করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব মানুষকে দাঁড় করিয়ে দিবে।
এই হাড্ডিকে বেশি করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব মানুষকে দাঁড় করিয়ে দিবে।
তাহলে আমরা শুনলাম কোরআন এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু বিজ্ঞান যদি কোনো জায়গায় কোরআনের সাথে অমিল পায়, তাহলে বিজ্ঞান অপেক্ষা করতে হবে, ঠিক কিনা?
তাহলে আমরা শুনলাম কোরআন এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। বিজ্ঞান যদি কোনো জায়গায় কোরআনের সাথে অমিল পায়, তাহলে বিজ্ঞান অপেক্ষা করতে হবে, ঠিক কিনা?
কারণ বিজ্ঞানীদের অনেক কিছু এখনো আবিষ্কার হয়নি।
কারণ বিজ্ঞানীদের অনেক কিছু এখনো আবিষ্কার হয়নি।
তাহলে বিজ্ঞান যেন এই কথা বলে ভুল না করে যে কোরআনের সাথে আমাদের অমিল আছে, কারণ বিজ্ঞানের অনেক কিছু এখন আবিষ্কার হয়নি, ঠিক কিনা?
তাহলে বিজ্ঞান যেন এই কথা বলে ভুল না করে যে কোরআনের সাথে আমাদের অমিল আছে, কারণ বিজ্ঞানে অনেক কিছু এখন আবিষ্কার হয়নি।